হ্যালো ভদ্রলোক ব্যবসায়ী এবং বিনিয়োগকারী। প্রকল্প যোগাযোগ আছে System GURU Markets. কোম্পানির সারাংশ তথ্য দিয়ে শুরু করা যাক। একটু এগিয়ে আমরা প্রতিটি সূচককে আরও বিস্তারিতভাবে অধ্যয়ন করব। আপনি আগ্রহী হলে আপনি ভিডিও বন্ধ করতে পারেন। আপনি আরও ঘনিষ্ঠভাবে অধ্যয়ন করা প্রতিষ্ঠানের সমস্ত পরামিতি অধ্যয়ন করতে পারেন। এখন আমরা কোম্পানির বর্তমান মৌলিক সূচক তুলনা করব। Alcon Inc ticker ALC. এই পর্যালোচনাটি শূন্য দুই জুলাই দুই শূন্য দুই পাঁচ তারিখের তথ্যের উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU Markets সংগঠন Alcon Inc উপশ্রেণীর অন্তর্গত। থর্মে এএস দুই দুইটি প্রতিষ্ঠান মূল্যায়নে অংশ নিচ্ছে। আমরা এই ভিডিওর শেষে অর্ডার টেবিলটি দেখব। কোম্পানির জন্য সামগ্রিক স্কোর এক শূন্য পয়েন্টের মধ্যে ছয় পাঁচ। উপশ্রেণীর জন্য গড স্কোর হল দুই ছয় পয়েন্ট। যদি আপনি এটিকে বিস্তৃতভাবে দেখেন সমগ্র মার্কিন স্টক মার্কেটের মধ্যে, এটি দেখা যায় যে মার্কিন স্টক মার্কেটের জন্য সার্বিকভাবে গড স্কোর এক আট। কোম্পানির জন্য একটি ছয় পাঁচ রেটিং এর বিপরীতে Alcon Inc. একটি কোম্পানির শেয়ারের মূল্য আন্দোলন তুলনা Alcon Inc এবং উপশ্রেণী শেয়ার। আমরা দেখতে পাচ্ছি যে গত এক দুই মাসে কোম্পানির শেয়ার Alcon Inc বিযোগের পরিবর্তন দেখিয়েছে শূন্য আট শতাংশ। উপশ্রেণীর জন্য মূল্য পরিবর্তনের বিপরীতে শূন্য তিন শতাংশ। কোম্পানির বাজার মূলধন Alcon Inc চার চার শূন্য তিন বিলিয়ন ডলার পরিমাণ। ছয় ছয় বিলিয়ন বাজার মূলধন সহ উপশ্রেণী হল। কোম্পানির বইয়ের মূল্য আনুমানিক দুই এক নয় ছয় বিলিয়ন। তিন এক বিলিয়ন একটি উপশ্রেণী মূলধন সঙ্গে। বাজার এবং বইয়ের মূল্য শেয়ারের তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পাই। দখলকৃত share Alcon Inc stock market মূল্যায়নের ক্ষেত্রে সাব ক্যাটাগরিতে ছয় ছয় আট তিন আট শতাংশ। বইয়ের মূল্য সাত শূন্য আট দুই চার শতাংশ। উপশ্রেণীতে প্রতিষ্ঠানের বাজারের শেয়ার এবং বইয়ের মূল্যের মূল্যায়ন ভালো এক পয়েন্ট। বিশ্লেষণের অধীনে কোম্পানির ঋণ আছে পাঁচ দুই সাত দুই বিলিয়ন।
কোম্পানির ইকুইটির দুই চার শতাংশের জন্য বুক ভ্যালু অ্যাকাউন্টের আর্থিক দায়বদ্ধতা। কোম্পানির ঋণ স্তর মূল্যায়ন ভালো এক পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য থেকে আয়ের অনুপাত হল তিন নয় তিন শূন্য এর উপশ্রেণীর গড় সহ। উপশ্রেণী কোম্পানির তুলনায় আয় অনুপাত মূল্য খুব ভালো দুই পয়েন্ট। গত এক দুই মাসের জন্য মুনাফা ছিল এক এক দুই শূন্য মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য ফরওয়ার্ড আয় এক সাত নয় ছয় মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। উপশ্রেণীর সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভ সূচকের মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। কোম্পানির রাজস্ব অনুপাতের মান হল চার চার। উপশ্রেণী চারের জন্য গড়। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে রাজস্ব সূচকের বিনিময় মূল্যের মূল্যায়ন পাসযোগ্য শূন্য পয়েন্ট। গত এক দুই মাসের জন্য রাজস্ব ছিল নয় নয় তিন শূন্য মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব অস্থায়ীভাবে অনুমান করা হয়েছে এক তিন ছয় ছয় শূন্য মিলিয়ন। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যৎ বিক্রয় ভলিউমের মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। প্রান্তিকতা এক এক তিন শতাংশ, উপশ্রেণীর গড় মাইনাস ছয় এক শতাংশ। উপশ্রেণীর সূচকের তুলনায় প্রান্তিকতার মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। কর্মীদের সংখ্যা অনুসারে উপশ্রেণীতে কোম্পানির শেয়ার ছয় শূন্য পাঁচ দুই তিন শতাংশ, যা বাজার মূলধন শেয়ারের তুলনায় এক শূন্য শতাংশ কম। প্রতিষ্ঠানের কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ এক সাত দুই শূন্য হাজার ডলার এবং উপশ্রেণীর জন্য এক পাঁচ পাঁচ সাত হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির মূলধনের পরিমাণের মূল্যায়ন পাসযোগ্য শূন্য পয়েন্ট। কর্মচারী প্রতি মুনাফা চার তিন আট হাজার ডলার। উপশ্রেণীতে গড় সহ বিযোগ দুই তিন ছয় হাজার ডলার। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির লাভের মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির আয় তিন আট আট শূন্য শূন্য শূন্য। উপশ্রেণী তিন আট পাঁচ হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি রাজস্বের ভাগের মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। বিক্রয় লেনদেনের পরিমাণ এক শতাংশের সাথে মিলে যায়, যার উপশ্রেণীর গড় তিন আট শতাংশ।
প্রযুক্তিগত নির্দেশক রেসাই এক চার কোম্পানির জন্য পাঁচ ছয় শতাংশের একটি স্তর দেখায় Alcon Inc. উপশ্রেণীতে এই স্তরটি প্রায় পাঁচ সাত শতাংশ। কোম্পানির বর্তমান স্টক মূল্য প্রায় আট নয় শূন্য এক। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় এক শূন্য ছয়। আসুন অর্ডার টেবিলে যাই, যা প্রত্যেকের জন্য উপলব্ধ। লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা এই সিজনে পূর্বে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে। GURU.Markets অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। সিকিউরিটিজের মূল্যায়নের ফলে Alcon Inc. স্টক মূল্যায়নের জন্য তথ্য এবং রেফারেন্স সিস্টেম GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়। শেয়ার প্রতি আট নয় শূন্য দুই বৃদ্ধির জন্য খোলার আদেশ। কোম্পানির মোটামুটি উচ্চ রেটিং থাকার কারণে অর্ডারটি খোলা হয়েছিল। কোম্পানির মূল্যায়ন মূল্যায়ন পদ্ধতির উপর ভিত্তি করে আকিমের সূচক। টেক প্রফিট এক শূন্য দুই শূন্য নয় এ সেট করা হয়েছে। স্টপ লস সাত পাঁচ নয় পাঁচ এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে তারপর শূন্য এক আগস্ট দুই শূন্য দুই পাঁচ তারিখে ট্রেডিং সেশনের শেষে চুক্তিটি স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যায়, অথবা এই তারিখের আগে শেষ ট্রেডিং দিনে। টিকার হ্যাঁ ও বিক্রয়ের জন্য একটি ভারসাম্যপূর্ণ লেনদেন হয়ে উঠবে। ব্যালেন্স লেনদেনের ভিডিও হবে বা ইতিমধ্যে এই চ্যানেলে প্রকাশিত হয়েছে। যখন একটি আদেশ বন্ধ থাকে, প্রধান বা ভারসাম্যপূর্ণ একটি বিপরীত আদেশ প্রকৃত মূল্যে স্থির করা হয়। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য সিস্টেম ব্যবহার করার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। GURU.Markets।